বাবা মায়ের অশান্তির জেরে আবারও প্রাণ গেল এক ছাত্রীর। শুক্রবার রাতে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের সার্কাস মাঠ এলাকায়। জানা গেছে, ওই ছাত্রীর নাম টুম্পা সিং। সে আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করত। এদিন রাতে বাবা মায়ের মধ্যে সাংসারিক বিষয় নিয়ে অশান্তি হচ্ছিল। পড়াশোনায় অসুবিধা হচ্ছে বলে টুম্পা তখন ক্ষোভ প্রকাশ করে। এরপর পরিবারের লোক তাকে বাড়ির মধ্যেই ঝুলন্ত অবস্থায় দেখেন। তারা তাড়াতাড়ি তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতেও বাবা মায়ের অশান্তির জেরে ওই স্কুলেই দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী একই পথ বেছে নিয়েছিল।
দু মানুষের ঝগড়া হচ্ছে এখানে বাঁধে বসে বসে, আর উজে ছুটে যেয়ে দিয়ে দিয়েছে, আমি ঘর না খুলতে খুলতে দিয়ে দিয়েছে, আমি তবু আঁকার করে ধরে আমি নিজে চারিছি, তখন লাড়ি চলছে রে। তেলি যেতে 11টার সময় মরেছে, 13 বছর বয়স। টুম্পা সিং আমার লক্ষ্মী মন্তর মেয়ে।
ঝগড়া হয়ে আমার মেয়ে রাগে আত্মহত্যা করে ফেলেছে।
কখন আত্মহত্যা করেছে?
কটার সময় হবে রে?
ওই 11টা 11:30টার সময়।
11টা 11:30টার সময়। মানে স্বামী স্ত্রী এমনি টুকিটাকি সংসার নিয়ে একটু হয়েছে, এই ব্যাপার।
সংসারে
মেয়ে কিসে পড়ে?
এইটা
এইটে পরে
নাম?
টুম্পা সিং।
টুম্পা সিং।
আপনি কে হন?
আমি বাবা হয়।
10টা 10টার সময় একটু স্বামী স্ত্রীতে গন্ডগোল, বাবা মায়েতে একটু ঝগড়াঝাটি অশান্তি হয়। হওয়ার পর প্রথমে একবার দিতে গেলো, তখন ওটা যা করে ইয়ে করে ঘর নিয়ে চলে এসেছিলো, বুঝিয়েছিল, গলায় দড়ি দিতে গেলো।
কি দিতে গেছিল? কি দিতে গেছিল?
দিয়ে তারপরে আবার ওরা স্বামী স্ত্রী আবার বাঁধে ঝগড়া হচ্ছে, ওই একটু পড়াশোনা করে, এইটা পড়ে, দিয়ে ওর ওই গার্লস স্কুলে পড়ে।
হুম। কোন স্কুলে?
দিয়ে তারপর বাবা মা ঝগড়া করতে ওর একটু সেন্টিমেন্ট হয়ে গেছে, দিয়ে ও উপরে যেয়ে গলায় দড়ি দিয়ে।
নাম কি তার?
ওর নামটা কি? টুম্পা, টুম্পা সিং।
বাড়ি কোথায়?
বাড়ি সার্কাস মাঠ, ওয়ার্ডটা 19 নম্বর ওয়ার্ড।
আপনার পরিচয়?
আমি এই পাড়ারই প্রতিবেশী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।